হবে। 2 নাম্বার, সুন্নাহ মেনে চলতে হবে। অর্থাৎ আমার আমলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ আছে কিনা, রসুল আমি আমলটা করতেছি সেটা আল্লাহ রসুলের পদ্ধতি অনুসারে হচ্ছে কিনা সেটা দেখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু, আল্লাহ তাআলা বলছেন যে আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার সাহাবায়ে কেরাম দুনিয়ার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আছে সবাই জেনে নাও, সল্লু এমনভাবে নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি রসুল যেভাবে নামাজ পড়েছি সেইভাবেই তোমরা নামাজ পড়ো। আল্লাহ রসুল যেভাবে নামাজ পড়েছেন আমাদেরকে সেইভাবে নামাজ পড়তে হবে, তবেই আমাদের নামাজটা আল্লাহ তাআলা কবুল করবেন। এখন কথা হচ্ছে আল্লাহ রসুল তো নাই, তাহলে আমরা কিভাবে নামাজ পড়ব? আল্লাহ রসুল থেকে সাহাবায়ে কেরাম শিখেছেন নামাজ, সাহাবায়ে কেরাম থেকে যারা তাবেঈন আছেন তারা শিখেছেন নামাজ, তাবেঈন থেকে যারা তাবে তাবেঈন আছেন তারা শিখেছেন নামাজ, পরম্পরায় আমাদের পর্যন্ত চলে এসেছে। কিয়ামত পর্যন্ত হক্কানি আলেম ওলামারা এই নামাজ শিখে এসেছে, তাদের কাছ থেকে নামাজ আমাকে শিখতে হবে। এছাড়া নামাজ কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। নামাজ কবুল করতে হলে আল্লাহ রসুলের দেখানো পদ্ধতি অনুসারে নামাজ হতে হবে। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দুনিয়ার মানুষ সকল আমলের ক্ষেত্রে, যে কোনো বিধানের ক্ষেত্রে, মা আতাকুমুর রাসূল, আমার এই রসুল তোমাদের নিকট যা কিছু নিয়ে এসেছে সেটাকে তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রসুল যেটার থেকে তোমাদেরকে নিষেধ করেছে সেটা তোমরা ছেড়ে দাও। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুক 5 নম্বর আয়াতে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি মানুষের জীবন মৃত্যু দিয়েছি একটা পরীক্ষা করার জন্য। এই যে জীবন দিয়েছেন, আবার মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন, মাঝখান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে একটা পরীক্ষা নেবেন। কি পরীক্ষা? আল্লাহ তাআলা নেবেন লিয়াবলুয়াকুম, আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন আইয়ুকুম আহসানু আমালা।